আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা না শুনলে প্রত্যেকজন ব্যক্তির লস হবে, ইমানের ক্ষতি হবে এবং আমার অন্য কোনো এক মুসলমানকে আমি নিজেই ক্ষতি করার মতো একটি অন্য বিধর্মী জাতিকে সাহায্য করা হবে। যেটা আমি থাম্বনেইলে লিখেছি, আমি কেন ইহুদী হইলাম। এই কথাটার বহুত রহস্যপূর্ণ কথা, আমি কেন ইহুদী হইলাম, এই কথাটার তথ্য আপনাদের সম্মুখে পেশ করতে চলেছি। আমি কেন ইহুদী হইলাম, এই কথাটা বহুত মারাত্মক কথা। এই কথাটার মূল রহস্য না শুনে আপনারা যাবেন না। আর যদি এই কথার মূল কথা আপনারা মূল রহস্য জানতে চান, তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আপনার দেখাটা একান্তই জরুরি। তা না হলে আপনি ভুল বুঝতে পারবেন। গতিকে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে এক তরফ থেকে দেখতে চলুন। আমি কেন ইহুদী হইলাম? ইহুদী কারা? ইহুদী হইল মুসলমানের এক জাতীয় দুশ্মন। ইহুদী হইল প্যালেস্তাইন এবং ফিলিস্তাইন এবং ইসরায়েলবাসী হইল ইহুদি এবং ফিলিস্তাইনবাসী হলো মুসলমান। মুসলমানের বিপক্ষে সব সময় বিভিন্ন ধরনের শত্রুতা, বিভিন্ন ধরনের টেকনিক যারা ইউজ করে তারা হইল ইহুদি। ইহুদিদের খতরনাক খতরনাক ষড়যন্ত্র আছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র আছে, সেগুলো থেকে আমরা সর্বসাধারণ মানুষের কখনো বেঁচে উঠতে পারি নাই। তার জন্য দোষীকে, দায়ীকে এবং তার হিসাবকে দিতে হবে, সেটাও আশা করি পরবর্তী বলবো ইনশাআল্লাহ। চলুন আমরা কিভাবে প্রত্যেকজন মানুষ আজকে পৃথিবীর বেশি অংশের মানুষ আমরা ইহুদির লিস্টে পড়ে যাচ্ছি, ইহুদিদের কারুকার্য আমাদের আমলের মধ্যে ঢুকে গেছে। আজকে আপনাদের সম্মুখে সেই গোপন তথ্যটি খুলে দেবো ইনশাআল্লাহ। চলুন এখন আমরা ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত এবং সকাল আবার ঘুম থেকে ওঠা পর্যন্ত আমরা একটু টাইম আমাদের কর্ম একটু সূচি হিসাব করে দেখা যাবে আমাদের কর্মের ভিতরে প্রত্যেকটা রন্ধে রন্ধে আমাদের ভিতরে সমস্ত ইহুদিদের প্রোডাক্ট এবং ইহুদিদের কারুকার্য আমাদের ভিতরে ঢুকে গেছে। সর্বপ্রথম আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমরা ব্যবহার করি কলগেট, যা ইহুদিদের প্রোডাক্ট। ইহুদিদের প্রোডাক্টটা আমরা কলগেট হিসাবে ইউজ করি এবং আমরা তার সাথে ইউজ করি ব্রাশ। কলগেট ব্রাশ আমাদের ব্রাশ করতে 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 যখন আমাদের ব্রাশ করা হয়ে যায় তখন আমরা যাই বাথরুমে। বাথরুমে যাওয়ার পর তখন আমরা কি করি, ডভ সাবান ইউজ করি। ডভ সাবান ইউজ করে সুন্দর করে আবার আমি গোসল করার জন্য তৈয়ার হয়ে যাই। যখন আমরা গোসল করার জন্য তৈয়ার হই তখন লাক্স বা লাইফ বয় সাবান দ্বারা সম্পন্ন করা হয় গোসলটি, যা ইহুদিদের প্রোডাক্ট। তারপর আমার গোসল শেষে যদি আমি কি করি, ক্রিম যদি মাখতে হয় তাহলে সেই মানুষটা ক্রিম মাখে নিভিয়া ক্রিম, নিভিয়া ব্র্যান্ডের ক্রিম ইউজ করে, যা হলো ইহুদিদের প্রোডাক্ট। এরপরে যখন ক্রিম মাখা শেষ, সেই ব্যক্তি কি করে, লিভিয়াস ব্র্যান্ডের প্যান্ট ইউজ করে এবং তারপরে কি করে, সেই ব্যক্তি ব্লু ব্র্যান্ডের একটি টি শার্ট ইউজ করে। ব্লু টি শার্ট পিন্দার পর সুন্দর করে কি করে জগ ব্র্যান্ডের মোজা পিন্দে, মোজা পিন্দার পর সে কি করে গুচি ব্র্যান্ডের জুতা পিন্দে, জুতা পিন্দে সে অফিসে যাওয়ার জন্য তৈয়ার হতে থাকে। এই মুহূর্তে মুহূর্তে সেই তারপরে কি করে তাহাকে এই জুতা মোজা এবং শার্ট প্যান্ট পিন্দার পর তার তাহলে একটি হাতে ঘড়ি না দিলে তাহাকে তো জেন্টলম্যান লাগে না। জেন্টলম্যান লাগার জন্য সে হাতে ব্যবহার করে রোলেক্সের ঘড়ি। রোলেক্সের ঘড়ি ব্যবহার করে সে দেখে না টাইম কত হইলো এবং আমার অফিসে যাওয়ার টাইম হইলো কি হইলো না, অথচ এটাও হইলো ইহুদিদের প্রোডাক্ট। এরপরে সেই ব্যক্তি কি করে অফিসে যাওয়ার জন্য সমস্ত পোশাক পরিধান করা শেষ, হাত থেকে ঘড়ি পিন্দা সহ গেঞ্জি এবং প্যান্ট সব পিন্দা সহ সব রেডি, জুতা মোজা পিন্দা রেডি। এখন সে নাস্তা করবে, নাস্তা করেই অফিসে চলে যাবে। নাস্তাটি যখন করতে যায় তখন সে নাস্তা করে নেস্টল কোম্পানির নাস্তা, নেস্টল কোম্পানির প্রোডাক্ট দ্বারা সে কোনো না কোনো একটি প্রোডাক্টের দ্বারা কি করে নাস্তা করে। নাস্তা করার পর সে কি করে আবার হ্যাঁ রিভার্সের কোম্পানির চশমা একটা পরিধান করে, রিভার্সের চশমা ব্যবহার করে, রেবেনের চশমা ইউজ করে সে কি করে হ্যাঁ সুন্দর করে একটি স্টাইল একটি রূপ ভাব দেখায়। এরপরে সে আস্তে আস্তে বাড়ি থেকে বের হয়ে অফিসের দিকে রওনা হয়। অফিসের দিকে যে রওনা হয় সেই বস্তুটি সে কি কোনটি বাহনের মধ্যে রওনা হয়, হয়তো তার নিজের বাইকের দ্বারা অথবা নিজের কারের দ্বারা। সেইটি হলো হোন্ডা কোম্পানি, যেটাও হলো ইহুদিদের প্রোডাক্ট, ইহুদিদের কোম্পানি। সেটা থেকে সেই চলতে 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 হঠাৎ দেখলো রাস্তার মধ্যে জাম হয়ে যায়। রাস্তার জাম হওয়ার পর সে কি করলো, পকেট থেকে একটি আইফোন বের করলো। আইফোন বের করে সুন্দর করে একটি সেলফি তুলে ফেসবুকের মধ্যে তারা পোস্ট করে দিয়ে গুড মর্নিং বলে দিয়ে দিল, যেটা হলো ইহুদিদের একটি তাতে হাত আছে এখানে। এরপরে সে দেখলো অফিসে গিয়া পৌঁছিল, এখান থেকে জাম থেকে গিয়ে অফিসে যখন পৌঁছায়, অফিসে পৌঁছার পরে সে ডেল কোম্পানি অথবা এইচপি কোম্পানির ব্র্যান্ডের কি করে ল্যাপটপ ইউজ করে তার অফিসের কাজ শুরু করে। যখন সেই এই ল্যাপটপের দ্বারা কাজ শুরু করে, কাজ করতে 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 যখন এক প্রকারে তার ক্লান্তি এসে যায়, তখন সে একটি কফি খাওয়ার জন্য তৈরি করে। সে কি করে নেসক্যাফের কফি ব্যবহার করে। নেসক্যাফের কফি কি করে সে অর্ডার দেয়, সেই কফি দেয়। নেওয়ার পর লগেতে কি করে, খালি কফি খাইলে তো হয় না, রেড বুলের কোনো একটি বস্তু সেই প্রোডাক্ট কফির সাথে ইউজ করে সুন্দর করে খায়। এরপরেও সে কি করে শরীরটিকে একটু হালকা পাতলা করে, একটু এনজয় করে, মনটাকে একটু খুশি করার চেষ্টা করে। এরপরে সেই ব্যক্তি কি করে অফিসের মধ্যে অফিসের কাজ চলতে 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 যখন চা কফি খাওয়ার শেষেও তারপরেও তার কিছু একটু ভালো না লাগে, তখন সে কি করে অ্যাপল কোম্পানির কলম একটি পকেট থেকে বের করে। অ্যাপল কোম্পানির কলম একটি পকেট থেকে বের করে, পকেট থেকে বের করে বের করে কলম দিয়া বহির মধ্যে বা খাতার মধ্যে বা কাগজের মধ্যে কিছু আঁকা আঁকি করে। এইভাবে তার আঁকা আঁকি করতে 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 তার যখন দেখে সময় বহুত চলে গেল, তখন সে আবার রোলেক্সের ঘড়ির দিকে এরকম ভাবে দেখে, যেটাই হইলো ইহুদিদের প্রোডাক্ট। সেই রোলেক্সের ঘড়ির দিকে দেখে চোখ দেখতে দেখতে দেখে বললো, এখন তো আমার ডিউটির টাইম শেষ। তখন কি করলো, রোলেক্সের ঘড়ি দেখে বাসার দিকে রওনা হইতে শুরু করলো। যে বাসার দিকে রওনা হইলো, সকাল যে গাড়িটা নিয়ে গিয়েছিল হোন্ডা কোম্পানির, সেই হোন্ডা কোম্পানির গাড়ি দিয়া সে আবার ব্যাক হইতে শুরু করলো। যাইতে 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 হঠাৎ দেখলো তার গাড়ির তেল শেষ। গাড়ির তেল শেষ হইলে সে কি করে, সেলো কোম্পানির পেট্রোল পাম্পে যায়, সে একটু তেল ভরে নিল, যেটা হলো ইহুদিদের হাতে। তারপর সেটা হইলো তেল ভরানোর পর গাড়ি থেকে যাইতে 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 এমসি MC Donald's company shopping mall, MC Donald company shopping মহলে যায় সুন্দর করে কি করলো, চিকেন ফ্রাই কিনলো, অথচ ঘরে নেওয়ার জন্য চিন্তাও করলো না যে এটা কোন কোম্পানির এবং কোন ব্র্যান্ডের হয়। তারপরও সে কি করলো, কিনে নিয়ে বাড়ির দিকে সুন্দর করে চলে গেল। বাড়িতে যায়া সে সুন্দর করে একটু কাপড় কানি পরিবেশ একটু চেঞ্জ করে এরপরে চিন্তা করলো আমি একটু টিভি দেখে নেই দেশের খবর নেওয়ার জন্য। সেও তখন চালু করলো সোনি কোম্পানির টিভি, যা হলো ইহুদিদের প্রোডাক্ট ব্র্যান্ডের। তখন সোনি কোম্পানির টিভি দেখে যখন দেখে প্যালেস্টাইন এবং ইসরায়েলের যুদ্ধ এবং মারামারি হতাহতি, প্যালেস্টাইনের ইহুদিরা ইসরায়েলের ইহুদিরা প্যালেস্টাইনের মা বোনদেরকে করতে, প্যালেস্টাইনের মানুষের উপরে বোমা হামলা করতেছে। যখন দেখলো প্যালেস্টাইনের মুসলমানদের উপরে গুলি চলছে, যখন দেখলো ইহুদিরা প্যালেস্টাইনের মানুষের উপরে খুবই নির্যাতন, নির্মম অত্যাচার, অন্যায় করতে আছে, তখন সে টিভি দেখে আর বসে বসে বলে, হায় হায় ইহুদি কতই খারাপ, ইহুদি কতই না খারাপ, ইহুদিরা মুসলমানের উপরে সে কি করে অন্যায় অত্যাচার এরকম ভাবে করতে আছে, তাদের পানি বন্ধ করে দেয়, তাদের খানা বন্ধ করে দেয়, মা বোনদের ইজ্জত হরণ করে, মানুষ নির্বিচার গুলি চালায়, বোমা বর্ষণ করে, অন্যায়ভাবে অত্যাচার করতে আছে। হালাকে নিজেই ইহুদিদেরকে নিজেই সাহায্য করেছে। কিভাবে প্রোডাক্ট তার ঘুম থেকে নিয়ে এবং পরবর্তী ঘুমান পর্যন্ত এই সারাটা দিন সারাটা সময় সেই ইহুদিদের বয়বস্তু খরিদ করে, ইহুদিদের সামান ব্যবহার করে ইউজ করে, সেই ইউজ করে সেই টাকা প্রফিট সেটা পৌঁছাইতেছে ইসরায়েলে ইহুদিদের হাতে। আর সেই টাকা পয়সার দ্বারা মুসলমানদের টাকা মুসলমানেরা ইউজ করা সেই বেনিফিটের দ্বারা ইহুদিরা কি করতেছে, আবার মুসলমানের উপরে অন্যায়ভাবে অত্যাচার চালাইতে আছে, যেটা সরাসরি না ইনডাইরেক্টলি আপনি ইহুদিকে সাপোর্ট করলেন আর মুসলমানের বিরোধিতা করলেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন টোটালি পছন্দ করেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন চায় না যে আপনি আমি কোনো একজন জ্ঞানী মানুষে কোনো একজন জালিমের সাথে সাথ দেওয়া, মুসলিমের সাথে সাথ না দিয়া জালিমের সাথে সাথ দিলে কি হয়? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হুকুম করবে, যাহারা জালিম তারা একদিকে হয়ে যাও, যাহারা মুসলিম তাহারা একদিকে হয়ে যাও। জালিমদেরকে হুকুম দেওয়া হবে তাদেরকে জাহান্নামে নিয়ে যাও এবং মুসলিমদেরকে হুকুম দেওয়া হবে তারা জান্নাতে চলে যাক। এইটা আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবে। দুনিয়ার আদালতেও যদি কোনো ব্যক্তি চুরি করে, চোরের সাথে কেউ যদি সাথ দেয়, সেও তাকেও চোরের সমপরিমাণ শাস্তি দেওয়া হয়। কেউ যদি মার্ডার করে, সেই মার্ডার করার সাথে যদি কোনো ব্যক্তি থাকে তাহলেও তাহাকেও ডাকাতি কেসের আসামি হিসেবে ধরে নেওয়া হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতেও কোনো ব্যক্তি যখন মুসলমান হয়েও, যদিও মুসলমান, কিন্তু কোনো এক জাতির সাথে সে ডাইরেক্ট না দিয়া হলেও ইনডাইরেক্টলিও যদি দিয়ে থাকে, তাহলেও সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওমের সাথে, যে বংশের সাথে, যে গোত্রের সাথে, যে ধর্মের সাথে সাদৃশ্য রাখবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাহাদেরকে তাহাদের সাথেই হাসর নাসর করবে। বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ যদি কোনো ব্যক্তি দুনিয়াতে ইহুদিদের প্রোডাক্ট ইউজ করে, ইহুদিদের সমস্ত কিছুই ইহুদিদের কালচারের মধ্যে যদি লিপ্ত থাকে, সকাল থেকে ঘুম পর্যন্ত সমস্ত কিছু ইহুদিদের সে ইউজ করলো এবং কি করলো, আবার সেই সর্বকালে সর্ব সাইড দিয়ে ইসলামের বিরোধিতা করলো। এবং কি করে? ইসলামের বিরোধিতা করলো, ডাইরেক্ট করে নাই, ইনডাইরেক্টলি করে, এবং মনের মধ্যে জাহির করে, প্রকাশ করে, হায় হায় ওরা না কতই খারাপ আর মুসলমানদের উপর অন্যায় করে, অত্যাচার করে। এটা হইলো আপনার আমার ভুল ধারণা, গলত চিন্তা ধারণা। আপনি আমি যদি মুসলমানদেরকে সাহায্য করতে চাই তাহলে আমাদের করণীয় হইল যে আমাদের যাহারা লিডার আছে বা আমার হাতে যদি কিছু একটু পাওয়ার বা ক্ষমতা বা কারিগরি বা কোনো একটি সিস্টেম আছে যে আমি তাদের প্রোডাক্ট ইউজ না করে আমাদের কোনো এরকম প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করব যেটা তাদের থেকে গুণে ভালো হবে, আর কম্পিটিশন সিস্টেম তাদের ভালো হবে, জাতির ফায়দা হবে এবং মানব গোষ্ঠীর উপকার হবে, কল্যাণ হবে। আর এই বেনিফিটের দ্বারা অসহায় মানুষকে সহায় করা, কোনো অসহায় মানুষের উপরে অন্যায়ভাবে নির্মম অত্যাচার করা উদ্দেশ্য হতে হবে না। এর জন্য সম্পূর্ণ দায়ী থাকবে বিশেষ করে ইসলামিক কান্ট্রির মুরব্বীরা এবং ইসলামিক যতগুলা সংগঠন আছে সমস্ত সংগঠনের মুরব্বীরা সহ সমস্ত উম্মতে মুসলিম আর মুসলমান প্রত্যেকজন জ্ঞানী পুরুষ মহিলা সবারই এই চিন্তা ধারণা থাকাটা অত্যন্তই জরুরি। অন্যথায় আমাদের এই মুখের দাবি সব অনর্থক, সব মিথ্যা, সব ভুল ধারণা হয়ে যাবে। আমরা খালি মুখে মুখে জবানের দ্বারাই মানুষের বিরোধিতা করলে হবে না, আমরা কি করতে হবে? কাজে কর্মে দেখা দিতে হবে। আমরা শুধু মিছিল করলে হবে না, আমাদের সমস্ত সব কিছুর মধ্যেই আমাদের সব আমাদের ইউজের সমস্ত বস্তুই তাহাদের সবকিছু আমরা ইউজ করতেছি, ইনডাইরেক্টলি আমরা তাহাদেরকে সাহায্য করতেছি। ওই জন্যই আমি বললাম, থাম্বনেইলের মধ্যে লিখেছি যে আমি কেন ইহুদি হইলাম। হকিকত আমরা ইহুদি না ঠিক, কিন্তু আমরা ইহুদিদেরকে সাহায্য করতেছি। ওই জন্যই আমি এই থাম্বনেইলের মধ্যে এই কথাটা লিখেছি। অরিজিনালি তো কেউ ইহুদি হইতে চায় না, কিন্তু জানে না, না জানিয়ে এরকম ভাবে তাহারা সাহায্য করতে আছে। আপনি এই ডিটেলসটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার কর্মসূচির মধ্যে আপনি দেখেন কতটি প্রোডাক্ট, আমি তো হিসাব করে 22টা প্রোডাক্ট লিখেছি, আরো তো শত শত আছে, 22টি তো আমি লিখেছি, শত শত তো আরো আছে যেগুলো আমি হিসাব করতেই পারি না, বা এত এত আছে। তো আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত যদি এতটা প্রোডাক্ট যদি আমরা তাদেরকে ইউজ করি, প্রত্যেকজন ব্যক্তি যদি ইউজ করতে আসি আমরা প্রত্যেকজন ব্যক্তি, তাহলে চিন্তা করুন কি হবে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে তাদের সাথে জাহান্নামে দেবে না কোথায় দেবে? চিন্তা করুন একবার। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মধ্যে আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।